লীগের উন্নতি, ছাত্রলীগের উন্নতি। জুতা আমার তালে তালে, জুতা আমার তালে তালে। জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। লীগের উন্নতি, শান্তির উন্নতি, বাংলাদেশ হাসবে, হাসবে। বাংলাদেশ আসবে, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভাই ধরো রে ভাই, আমরা তো ধরুন।
আজকে আমার মতো অনেক মারা এখানে কান্না করছে। এই প্রত্যেকটা মায়ের চোখের পানির দাম হাসনাত, সার্জিস, তোমাদের সবাইকে দেওয়া লাগবে, সবাইকে দেওয়া লাগবে। তোমরা কোনো দিন ছাড় পাবা না। দেশটাকে ধ্বংস করলা, তোমাদের কথায় নেচে নেচে স্টুডেন্ট গুলা মরছে, তোমাদের কথায় নেচে নেচে স্টুডেন্ট গুলা কি হয়েছে? ওরা কোনো পদ পেয়েছে? জেনারেল স্টুডেন্ট যারা, তাদের কি লাভ? তোমরা তো এক একটা কোটা, তোমরা তো এক একটা নিয়ে বসে আছো, তোমাদের তো আর টাকার অভাব নাই। সার্জিসের পেটটা একটু দেখেন, সার্জিসের পেট আগে ছিল চিকন ফ্ল্যাট, আর এখন বেশি খায়, টাকা ইনকাম করে। এখন সার্জিস দুঃখের মধ্যে হাসি আসে ভাই।
আগে আসলে হলে অপারেটর কই ফুল বানাইছে।
এখন এখন দেখেন সার্জিসের পেটের অবস্থা দেখেন, ও যে ও যে নাকের উপর দিয়ে পেট বের হয়ে গেছে, ও তো সংস্কারের নাম নাই। কিন্তু ওই গোপালগঞ্জে মানুষ পাঠায় না খুনাখুনির জন্য, এগুলোর চিন্তা বাদ দেন, আগে দেশকে রক্ষা করেন।
Awami League is come back. Doctor ইউনূসের কলেজার ভিতরে মনে হয় ভয়ের কাঁপন ধরার জন্য যথেষ্ট আমার মনে হয়। যেখানে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার তথাকথিত সরকার, তারা গোপালগঞ্জ নামকে উড়িয়ে দিতে চায়, ইভেন আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি থেকে চিরজীবনের জন্য আপনার সরিয়ে দিতে চায়। ঠিক সেই মুহূর্তেই আওয়ামী লীগ ঘটাই দিল আসল ঘটনা। ঠিক এই ঘটনারই আপনার আতঙ্কে ছিল অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস সরকার। দর্শক বন্ধুরা, বলতেছিলাম নোয়াখালীর ঘটনা। নোয়াখালীতে আপনার শুরুতে যেই মিছিলটি দেখলেন এটি হচ্ছে নোয়াখালীতে। একটা পর্যায়ে আপনার সেখানে অন্তর্বর্তীকালে সরকারের যে এনসিপি পার্টি আছে, নৈরাজ্যকারী পার্টি, রাজাকার পার্টি, আপনার সমন্বয়করা, আপনার ওই নোয়াখালীর যে কেন্দ্রীয় সমন্বয়করা আছে সেখানে একটা পর্যায়ে তারা বাধা দেয়, আর সেটাকে কেন্দ্র করেই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ইভেন আপনার বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সাথে একটা সংঘর্ষ সৃষ্টি হয়। ইভেন সেই সংঘর্ষ যেইখানে মানে সৃষ্টি হয়, যেই প্লেসটাতে, সেই প্লেসে আপনার গ্রামীণ ব্যাংকের একটা এজেন্ট থাকে, বুঝতে পারছেন? গ্রামীণ ব্যাংকের একটা এজেন্ট, সেই এজেন্টকে কেন্দ্র করে রাস্তাঘাটে আপনার ইট থাকে, পাথর থাকে, থাকে না, বড় বড় মনে করেন আপনার চাকা থাকে, মারছে মনে করেন ফিক্কা আপনার ইউনূসের গ্রামীণ ব্যাংকের এজেন্টের উপরে, বুঝেন নাই? একদম পুরো দিছে একদম ভাঙ্গা চুইরা। যেখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে, ঠিক সেখানে বাংলাদেশের জনগণ প্রতিনিয়ত আওয়ামী লীগকে আরো ভালোভাবে চাচ্ছে। আপনি দেখেন শাহবাগের ঘটনা দেখেন, শাহবাগ রাস্তাঘাট ব্লক করে তাদের দাবি পূরণের জন্য, আর সেই পথযাত্রীরা তারা বলতেছে যে শেখ হাসিনা সরকারি বাংলাদেশের জন্য বেস্ট।
এদের শেখ হাসিনাই শিক্ষা করতে পারবে। আমরা আন্দোলন করে ভুল করছি, আমরা আর এই সরকার দেখতে চাই না। এই মানে কি বলে এই আপনার আহ কুলাঙ্গার সরকার, তাই না? এই সরকার আমরা দেখতে চাই না। এটা হচ্ছে সাধারণ জনগণের বক্তব্য, বুঝতে পারলেন? আপনারা গোপালগঞ্জ উড়িয়ে দিবেন, আওয়ামী লীগকে রাজপথে নামতে দিবেন না, আওয়ামী লীগকে কোনো কিছু করতে দিবেন না। এত ইজি? হ্যাঁ, আপনারা যেখানে যেখানে পাড়া রাখবেন, মাথায় রাখবেন, সেখানেই আওয়ামী লীগের কদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে, শত ভাগ থাকবে। যেভাবে আপনারা পাঁচই আগস্ট ম্যাটোক্লাস ডিজাইনের ধারায়, মানে জামাত, শিবির, হিজবুত তাহরীর, রক্কাটা বাহিনী, রাজাকার বাহিনী যেভাবে ছাত্রলীগ, যুবলীগে ঢুকে গেছিলেন, একদম সুই হয়ে ঢুকছেন আর বোঙ্গা হয়ে মনে করেন বের হইছেন, তাই না? কামান হয়ে মনে করেন বের হইছেন, আপনাদের অবস্থা ঠিক একই রকম হবে, বুঝতে পারছেন? আমি মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই নোয়াখালীবাসীকে, কারণ আপনারা যেই ঘটনাটি ঘটাই দিছেন, একে তো সমন্বয়কদের গণধোলাই দিছেন সংঘর্ষের মাধ্যমে, হ্যাঁ আপনারাও খাইছেন, স্বাভাবিক, যদি দুই পক্ষে সংঘর্ষ লাগে এই পক্ষ খায় ওই পক্ষও খায়, কিন্তু সমন্বয়করা খাইছে ব্যাপকভাবে, মাইরা টাইরা পলাই গেছে আওয়ামী লীগ, এটাই স্বাভাবিক, কারণ যেহেতু সরকার এদের, পুলিশ প্রশাসন এদের, সেনাবাহিনী এদের, সবই তো এদের, তাই না? আর যেই জায়গাটায় মনে করো সংঘর্ষ লাগছে, ঠিক সেই জায়গার ভিতরে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের এজেন্ট ছিল, বুঝতে পারছেন? এনিওয়ে দর্শক বন্ধুরা, আমার মনে হয় আজকের এই ঘটনাটা অনেকটা ঈদের মতো আনন্দ সকলের মনে বিরাজ করবে। আমার মনে ঠিক একই বিরাজ করতেছে, আপনারা কি অবশ্যই জানিয়ে যাবেন। দর্শক বন্ধুরা ভালো থাকুন সবাই, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।